আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম,
ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি
উড়ে যাইতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি।
সবাই।
ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি।
জোরে।
ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কভু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কভু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারি গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। মাশাআল্লাহ।
ও মদিনার
বুলবুলি, তোমার নামে ফুল তুলি। মনের কাবায় তোমার ছবি
নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি।
কবি ও কবির সাথে,
কবি ও কবির সাথে গড়ে সাধের মিতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
ও মদিনার বুলবুলি,
তোমার নামের ফুল
তুলি। যতন করে হৃদয় মাঝে,
যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি,
তোমার নামে ফুল তুলি।
ও মদিনার বুলবুলি,
তোমার নামের ফুল তুলি।